আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে শালিমার স্টেশনে আসতে হয়, বা এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বোম্বাই আসার পথে যদি কিছু ভালো মন্দ দেখতে পাই তো আপনাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা বিশাল বড় পাহাড়, আর সেটা সত্যি খুব সুন্দর লাগছে, এটা আর বলার কিছু অবকাশ থাকে না। আর এটা আমাদের গাড়ি, এই আমরা এই গাড়িতে আছি। এদিকে একদম খুব খুব ঘন জঙ্গল আর প্রচন্ড ঠান্ডাও পড়েছে। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর বড় একটা পাহাড়, আর সেই পাহাড় মানে পাশ দিয়ে আমরা যাচ্ছি। পাহাড়টা একটু করে জুম করে তোমাদেরকে দেখাবো যে পাহাড়টা কত উঁচু এবং কত ভয়ানক লাগছে। পাহাড়টাকে পুরো মানে গাছ দিয়ে পুরো একদম ঢেকে দিয়েছে। এরকম আরো প্রচুর পাহাড় রয়েছে এবং আরো অনেক কিছু দেখার রয়েছে। দেখতে পাচ্ছেন সেই দূর দূর দূরগুলোর দিকে লক্ষ্য করুন, দূরে কিন্তু এরকম পরিমাণ আরো অনেক পাহাড় রয়েছে, যেগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। মোবাইল দিয়ে আমি রেকর্ড করছি, তো কীরকম লাগছে জানি না, তবে আমার চোখে এখান থেকে ডাইরেক্ট পাহাড়টাকে দেখার হ্যাঁ মানে মজা আলাদা সত্যি। হ্যাঁ, খুব দারুণ লাগছে। যারা বোম্বাই গতবার এসছেন বা আসবে, অবশ্যই ঘুমিয়ে না থেকে এই সব পাহাড়গুলো তারা দেখবেন এবং উপভোগ করবেন। মানে পাহাড় শেষ করা যাবে না, অতিরিক্ত বড় এবং উঁচু পরিমাণ পাহাড়, যে পাহাড়গুলো অল্পতেই শেষ করা যায় না। এখনো অনেক পাহাড় রয়েছে ওইদিকে, ওদিকে দেখুন প্রচুর পাহাড় রয়েছে। এটা এক সময় খুব ঘন জঙ্গল ছিল, যে জঙ্গলে বাঘ থাকতো, হরিণ থাকতো, সিংহ থাকতো, হাতি থাকতো, সেই সেই জঙ্গল ছিল। আজ এখানে সরকার ডবল মানে উন্নয়নের দিকে চেয়ে রেলপাত করেছে এবং ট্রেন যাতায়াত করার জন্য রাস্তা জঙ্গল সাফ করেছে। তাই আজকের এইসব ঘন জঙ্গল, বাঘ, হাতি, হরিণ এইসব দেখা যায় না। অনেক দূর পর্যন্ত সাফ করেছে সরকার। দেখতে পাচ্ছেন একদম কিন্তু যতটা মানে দেখা যায় ঠিক ততটা পরিমাণ মানে পাহাড় আর পাহাড়, পাহাড় মানে শেষ হচ্ছে না। এখন আমরা এই ট্রেনে যাচ্ছি, আর জাস্ট কিরকম দেখতে লাগছে দেখুন, খুবই সুন্দর দেখতে লাগছে। পাহাড়গুলো দেখুন ভিউয়ার্স, সত্যি দেখার মতো, খুবই সুন্দর লাগছে। টোটালটা ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন বর্তমানে যাচ্ছি, আর খুব ভয়ানক সত্যি। পাহাড়ের দিকে লক্ষ্য করলে আর নিজের দিকে দেখলে বা ট্রেনটার দিকে দেখলে যেন মনে হয় আমরা একটা পিঁপড়ের ন্যায়। জাস্ট খুব দারুণ লাগছে। এবং এই যে সামনে যে এখন বর্তমান যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার উপরে অতটা গাছ নেই, কিন্তু পাহাড়টা মানে লাল একটা মাটি দেখা যাচ্ছে। সেটা ক্যামেরা ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে কি জানি না, ভালো করে দেখলে দেখতে পাবে। একদম ঘন জঙ্গল, সামনে খুব কম মানে ঘরবাড়ি রয়েছে। জানি না এরা কারা কোত্থেকে এসছে, এটা এত ঘন জঙ্গলে কারাই কারাই বা থাকে। দেখতে পাচ্ছেন পুরো একদম মানে পাহাড়ের যে লাল লাল যে মাটিটা সেটা কিন্তু একদম দেখা যাচ্ছে স্পষ্ট। দেখুন মানে জাস্ট হেভি লাগছে সত্যি। এত কাছ থেকে এরকম দৃশ্য, এত কাছ থেকে এরকম দৃশ্য মানে দেখতে পাবো এটা মানে ভাবতে পারিনি। সত্যি খুব দারুণ লাগছে। আকাশের নীল আবহাওয়ার সাথে এরকম লাল পাহাড় কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা এই ভিডিওর মাধ্যমে নতুন দেখছেন তারাও জানাবেন, এবং এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ। তাতে আমরা আরও উৎসাহিত হব এবং ভিডিও বানাতে আমাদের অনেক ভালো লাগবে।
এখন আমরা যে দিকটা দেখাচ্ছি দেখুন, একদম পাহাড়ের ভিতরে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। হ্যালো, দেখুন এটা কিন্তু পাহাড়ের ভিতরে, আমরা পাহাড়ের ভিতর থেকে একদম কিন্তু যাচ্ছি। আর পাহাড়ের মানে ভিতর থেকে একদম কিন্তু যাচ্ছি, একদম কিন্তু মানে অন্ধকার হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিতর থেকে কিন্তু আমরা এলাম, দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণটা কিন্তু জাস্ট মানে বিরাট দৃশ্য এটা, হ্যাঁ, বলা মুখে বলার মতো আর চোখে দেখার মতো কিন্তু মানে অন্যরকম একটা ফিল্ড হচ্ছে। আর সম্পূর্ণ কিন্তু এটা একটা ঘন জঙ্গল, এবং এই জঙ্গলে আগে অনেক বাঘ, তারপরে হাতি, সিংহ, হরিণ এইসব থাকতো। এখন মানুষের চাপে সেগুলো হয়তো অনেক দূরে চলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু ঘন জঙ্গল, একদম বিরাট ব্যাপার এটা পুরো। এটা মানে পুরো একটা ঘন জঙ্গল, আমরা জঙ্গলের ভিতর দিয়েই এখন যাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে ভিউয়ার্স, কিন্তু দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও। জাস্ট একটা ট্রেন, ট্রেনটা বেরিয়ে গেল স্যাঁক করে একদম প্রচণ্ড গতিতে। এরকম বোম্বাই আরও নিত্য নতুন ভিডিও পেতে এবং বোম্বাইয়ের যে সিন সিনারিগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে প্রত্যেকটা video part two, part part one, part two, part three এরকম করে করে আমরা পুরোটাই মানে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। এখন আমরা যে জায়গায় আছি সেই জায়গার মাটিটা অত্যন্ত লাল, দেখতে পেলেন আপনারা, সে লাল মাটিটা চলে গেছে। এটা কিন্তু একদম ঘন জঙ্গল, তার ভিতর দিয়ে যাচ্ছি, বড় বড় পাথর পাহাড়, দেখুন একদম লাল মাটি কিন্তু, আর লাল পাহাড় এটা।
মানে ট্রেন যাচ্ছে, পাহাড় মানে কিছু মনেই হচ্ছে না। ফোনে হয়তো ঠিক দেখতে দেখাতে পাচ্ছি না, কিন্তু ট্রেন ও মানে পাহাড়ের কাছে যেন মনে হচ্ছে বাচ্চা। বিরাট ঘন জঙ্গল এবং আকাশটা দেখুন, আকাশটা নীল নীল হয়ে রয়েছে একদম। আর যারা যারা কমেন্ট করছিলেন যে ভাই রাস্তায় কীরকম ঠান্ডা, তো তাদেরকে বলবো যখন আমরা শালিমার থেকে ট্রেনে উঠেছিলাম জাস্ট সেই দিন রাতে একটু ঠান্ডা লেগেছিলো, তারপরে আর সেরকম এখন একটা সেরকম একটা ঠান্ডা লাগছে না। বোম্বাইয়ের দিকেও ওরকম একটা মানে ঠান্ডা এরকম ভাব নেই। জাস্ট নিচেরটা দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম কিন্তু ঘন জঙ্গল এবং সেই জঙ্গলের পাশ দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। জঙ্গল দেখুন ওই আর এই রেলপাত, হ্যাঁ রেলপাতের এই পাশ দিয়ে আমার আমাদের ট্রেনটা যাচ্ছে। মানে জাস্ট ভয়ের ব্যাপার। এই দেখুন বানর, বানর, বানর দেখুন ভিউয়ার, যারা দেখতে পেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর জাস্ট কিরকম লাগছে দেখুন। ও মাই গড, কত বানর দেখো, সব রেলপাতে বসে আছে। জাস্ট দারুণ লাগছে কিন্তু ট্রেনটা যেরকম ভাবে মানে ঘুরছে, জাস্ট হেভি লাগছে। এটা কিন্তু ঘন জঙ্গল এবং এই ইতিপূর্বে আমরা বলেছি যে এই জঙ্গলে বাঘ, হরিণ, সিংহ এটা সেটা সব থাকতো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ছুটছে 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 বানর ছুটছে, এই রুটি পেয়েছে, এই রুটি গালে করে নিয়ে ছুটছে, এই এই দেখতে পাচ্ছেন। এই যেরকম মানে বানরগুলো রাস্তায় দাঁড়িয়ে সব ছিল, তেমন করেই কিন্তু এই সব মানে রেলপাতে হাতি, বাঘ, সিংহ এইসব এসে রেলপাতে দাঁড় করায় ট্রেন। আর সেই সুযোগ নেয় একদল ডাকাতেরা, তারা ট্রেন লুট করে এবং মাল ট্রেনগুলো লুট করে নেয়। এখন আর সেই সুযোগ নেই, কারণ প্রত্যেকটা সিটিতে মানুষ আছে।
বেলপাতে কাজ হচ্ছে দেখুন বড় মেশিন দিয়ে।